শেরপুর সীমান্তে দশ বাংলাদেশী নাগরিক হস্তান্তর করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। শেরপুরের নালিতাবাড়ী সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে দশজন বাংলাদেশী নাগরিককে নাকুগাঁও স্থলবন্দর সংলগ্ন সীমান্ত পিলারের কাছ থেকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ হস্তান্তর করেছেন। বাংলাদেশি দশ নাগরিককে আনুষ্ঠানিক পতাকা বৈঠকের মধ্য দিয়ে গ্রহণ করেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
দশ আগস্ট রোববার বিকেলে চারটার দিকে নাকুগাঁও স্থলবন্দর সংলগ্ন সীমান্ত পিলার এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহীর গোদাগাড়ী ও তানোর উপজেলার দশজন বাংলাদেশি নাগরিককে হস্তান্তর কার্যক্রম সম্পন্ন করা হয়। হস্তান্তরকৃত বাংলাদেশি নাগরিকরা হলেন
আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
শ্রী কিরণ লাকড়া, পিতা অনিল লাকড়া, অনিতা রানী, স্বামী শ্রী কিরণ লাকড়া, নন্দিনী লাকড়া, পিতা শ্রী কিরণ লাকড়া, সাং মলমপাড়া, পোস্ট অফিস রাজবাড়ী, থানা গোদাগাড়ী, জেলা রাজশাহী। শ্রী সুখদেব ওরাও, পিতা শ্রী স্বপন ওরাও, শ্রী গোলাপি ওরাও, স্বামী শ্রী সুখদেব ওরাও, মায়াদেবী ছায়াবতী অনর্বর্তী, বিষ্ণুপ্রিয়া সুদীপ্ত ওরাও।
পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট।
সর্বপিতা শ্রী সুখদেব ওরাও, সাং জোতগুড়ি, পোস্ট তেলোপাড়া, থানা তানোর, জেলা রাজশাহী। বিজিবি সূত্রে জানা গেছে, সীমান্ত অতিক্রমের সময় ভারতের ভেতরে প্রবেশ করলে বিএসএফ তাদের আটক করেন। পরে উভয় দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। News of sixty nine A N B news Panchamukhi সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।